আলহামদুলিল্লাহ, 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 শুকর আলহামদুলিল্লাহ। আজকে প্রায় ৮ মাস পরে আমার মন থেকে আমি স্বস্তি পাচ্ছি। আমার ভেতর মনে হচ্ছে যে আমার আত্মা পর্যন্ত, কি বলবো আমি বুঝাতে পারছি না, এত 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 শান্তি লাগছে। আপনাদের সবার আদরের আহান ঘুমাইছে, আল বাবুনি উঠে গেছে। যাই হোক, ও যতক্ষণ একটু শান্ত আছে আমি একটু আপনাদের সাথে কথা বলি, শেয়ার করি। সব হচ্ছে মানে কি বলবো যে আল্লাহর রহমত আর আপনাদের ভালোবাসা, সাপোর্ট। আপনারা এত পরিমাণ আমাকে সাহস দিয়েছেন, সাপোর্ট করেছেন, আমাকে পার্সোনালি অনেকেই ইনবক্সে এত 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 মানসিক শক্তি দিয়েছেন। সবাই আমাকে সবাই বলবো যে অনেকে অনুরোধ করেছে যে আপু আপনি প্লিজ একবার ফাতেমা ম্যামকে দেখান। অনেকে আমাকে সাজেশন দিয়েছেন যে যেভাবেই হোক আপনি একটু ওনাকে দেখান। তো আপনাদের সবার ভালোবাসায়, সবার সাহসে, সবার বাকিটা একটু পরে এসে বলছি। চলে আসলাম, ও খেলা করতেছে। আলহামদুলিল্লাহ, এত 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 ভালো লাগছে যে ম্যামের কাছে যখন যাই উনি ইকো করে বলে যে তোমার বেবির হার্ট একদম ক্লিয়ার, কোনো প্রবলেম নাই, কোনো ছিদ্র নাই, কিচ্ছু নাই। কিন্তু ওর হার্টের নিচে লিভারে মেবি কিছু একটা আছে, আমি যদি বুঝতে পারছি না। তো উনি একটা আলট্রা ইয়ে করে যে এটা তুমি করো, করে তুমি চাইলে রিপোর্ট আমাকেও দেখাতে পারো বা ভালো কোনো শিশু ডাক্তার বা কোনো লিভার বিশেষজ্ঞকে দেখাতে পারো। তখন তো টেনশন কিছুটা বেড়ে যায় যে হার্টটা ক্লিয়ার হলো, কিন্তু এখন আবার লিভারের প্রবলেম। কিন্তু ম্যাম বারবার বলেছে যে আমি কিন্তু ক্লিয়ার বুঝতে পারছি না যে এখানে কি আছে বা এটা কতটা কি বা কিছু আছে কি না। সো অনেক কষ্ট সে রাতটা আমরা পার করি। পরের দিন আমরা ইবনে সিনাতে ওকে আবার আলট্রা করাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই যিনি আলট্রা করিয়েছেন ওই ম্যামটা, উনি অনেকভাবে ওকে প্রায় আধা ঘন্টা ভরা পেটে, এরপরে খালি পেটেও আবার আলট্রা করেছে, করে উনি বললো যে না আলহামদুলিল্লাহ ক্লিয়ার, ওর লিভারে তারপর হচ্ছে ওর পাকস্থলীতে কোথাও কোনো সমস্যা নাই। তো আমি আসলে এত খুশি লাগছে আমার, কি বলবো, আমার চান পাখিটা আলহামদুলিল্লাহ ফাইনালি ওর বড় কোনো প্রবলেম নাই। ঠান্ডার যে সমস্যাটা, এটা ডক্টর বললো যে এটা থাকবে কয়েক বছর পর্যন্ত, ওকে একটু টেক কেয়ারে রাখতে হবে, যেহেতু নিউমোনিয়া একবার অলরেডি হয়ে গেছে। তো ফাইনালি বড় ওর হার্ট ক্লিয়ার, হার্ট আর লিভার, তারপর হচ্ছে পাকস্থলী, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আপনাদের সবার দোয়া একদম ক্লিয়ার। আমার আহান আলহামদুলিল্লাহ এখন আর ওর কোনো সিরিয়াস কোনো ম্যাটার নাই আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়া, আপনারা এত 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 ভালোবাসা দিবেন যে আমার সন্তানদের আমি আসলে কল্পনা করতে পারি না, কল্পনা না। আপনারা আদ্রকে যতটা ভালোবাসেন ততটা আমার আহানকে ভালোবাসেন, ততটা আমার আয়ানকে ভালোবাসেন। অথচ আপনারা আমার আদ্র, আয়ান, আহান বা আমাকে কখনো কিন্তু কাছ থেকে দেখেন নাই।
তো আসলে অচেনা অজানা মানুষরা যে এতটা কাছের হতে পারে, এতটা আন্তরিক হতে পারে, আমি আসলে এই সোশ্যাল মিডিয়াতে না আসলে আমি কখনোই বুঝতে পারতাম না, কখনোই বুঝতে পারতাম না। কারণ আমরা মায়েরাই কিন্তু আরেক মায়ের কষ্ট খুব ভালোভাবে বুঝতে পারি। তো আমি আজকে এতটা খুশি যে আমি হাসি আমার মুখ থেকে বেরই হচ্ছে না। তো আপনারা সবাই অধীর আগ্রহে আছেন যে আহানের আলট্রা রিপোর্ট কি আসলো, আর তারপর হচ্ছে ওর অনেকে ইকোর থার্ড ইকো রিপোর্টটাও ব্যাপারেও জানতে চাচ্ছেন। এত পরিমাণে ইনবক্স, আমি আসলে ইনবক্সে ঢোকারই এখন আর সময় পাচ্ছি না। তো সবাইকে মন থেকে দোয়া, মন থেকে দোয়া, মন থেকে দোয়া। যারা আমার পেজে আছেন, আমার সন্তানদেরকে ভালোবাসা দিচ্ছেন, ওদেরকে দোয়া দিচ্ছেন, ওদেরকে এত এত ভালোবাসা দিচ্ছেন। আর আপনারা না থাকলে আমি আসলে ফাতেমা ম্যামের কথা জানতেই পারতাম না। যেহেতু আমার ফ্যামিলিতে কোনো হার্টের প্রবলেম নাই, সো সেক্ষেত্রে একদমই অজানা ছিলাম। তো অচেনা অজানা এই বোনের মন থেকে দোয়া থাকবে আপনাদের জন্য। আল্লাহ যেন আপনাদের সন্তানদেরকেও সুস্থ রাখে। আর সব মায়েদেরকে, বিশেষ করে স্পেশাল বাচ্চার মায়েদেরকে আল্লাহ যেন আরও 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 বেশি ধৈর্য দান করে। এভাবে আমার সন্তানদের পাশে থাকবেন। আর আপনাদের যার যে কোনো কিছু জানার স্পেশাল বেবি নিয়ে, আমার আদ্রকে নিয়ে, আপনারা নির্দ্বিধায় আমাকে ইনবক্স করতে পারেন। আমার পেজটাই মূলত এই জন্য যে স্পেশাল মায়েদের কিছুটা হলেও যেন আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারি। সো অনেক খুশি আমি আজকে, অনেক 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 খুশি। আল্লাহ হাফেজ সবাইকে। আহান, বাবা, আব্বু, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।